সালামু আলাইকুম। Forty six B C S accounting preparation যারা নেবেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কোন কোন টপিক থেকে বেশি গুরুত্ব দিয়ে প্রিপারেশন নেবেন। অনেকে পরামর্শ চেয়ে থাকেন যে আমি কোন অংশ দিয়ে প্রিপারেশন নিব। আজকে আমরা কথা বলবো হাই ভোল্টেজ টপিক নিয়ে, অর্থাৎ যে টপিক প্রতি বছর প্রশ্ন এসে থাকে এবং কোনটা বেশি গুরুত্বপূর্ণ এটা অনেকে খুঁজে বুঝে বুঝে উঠতে পারেন না। যেহেতু প্রিপারেশন সময় খুব স্বল্প, সিলেবাস বিস্তৃত, এই জন্য বুঝে উঠতে পারেন না। এই ভিডিওটিতে আমি সহযোগিতা করবো যে বিসিএস অ্যাকাউন্টিং প্রিপারেশনের জন্য কোন কোন টপিক থেকে প্রতি বছর প্রশ্ন হয় সেটা নিয়ে একটি বিস্তর ধারণা পাবেন ইনশাআল্লাহ। প্রশ্ন অ্যানালাইসিস করে আপনি যেটা দেখতে পাবেন, হাই, যদি আমাকে বলেন যে আমাকে দুটি টপিক বলে দেন স্যার আমি এখান থেকে প্রিপারেশন নেওয়ার জন্য, সেটা হলো এক নম্বর হলো ডেপ্রিসিয়েশন। আপনি যদি বিগত দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করেন একটা টপিক অবশ্যই খুঁজে পাবেন, সেটা হলো অবচয়ের অঙ্ক, মেথডস অফ চার্জিং ডেপ্রিসিয়েশন। চারটে পদ্ধতি আছে, এই চারটি পদ্ধতি করলে অবচয়ের অঙ্ক অবশ্যই আপনি কমন পাবেন। পরবর্তী যে সবচেয়ে কমন প্রশ্ন সেটা হলো ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এখান থেকে প্রশ্ন আছে preparation of cash flow statement অথবা পরোক্ষ পদ্ধতিতে নগদ প্রবাহ বিবরণী। বিগত দশ বছরে একটি বারও ক্যাশ ফ্লো স্টেটমেন্ট থেকে প্রশ্ন বাদ পড়েনি, এজন্য আমরা এটাকে নির্ণয় করেছি, নামকরণ করেছি high voltage topic, hundred percent common. Depreciation, cash flow statement. আরেকটি টপিক আছে সেটা হলো ফিনান্সিয়াল স্টেটমেন্ট প্রিপারেশন। এই ফিনান্সিয়াল স্টেটমেন্ট প্রিপারেশন থেকে প্রত্যেক বছর ম্যাথ প্রশ্ন আসছে। এই তিনটা টপিক আবার বলছি, depreciation, cash flow statement, financial statement preparation, এই তিনটা টপিক থেকে প্রত্যেক বছর একটা করে অথবা এক সেট করে ম্যাথ কমন আসছে। আমরা আমাদের বইতে ধারাবাহিকভাবে প্রত্যেক বছর প্রশ্ন অ্যাড করে সলিউশন করে দিয়েছি। আর আরেকটি প্রশ্ন অ্যাকাউন্টিং ইকুয়েশন এবং ওয়ার্কশিট, এটা এক বছর বাদ দিয়ে দিয়ে Accounting ইকুয়েশন বা হিসাব সমীকরণ বা টেবুলার সামারি ভিন্ন ভিন্ন নামে Accounting ইকুয়েশন থেকে প্রায় বিগত প্রত্যেক বছরের প্রশ্ন আসছে, দু একবার বাদ পড়ছে। আরেকটি কমন টপিক হলো ওয়ার্কশিট। পাশাপাশি রেকর্ডিং প্রসেস, অর্থাৎ কিছু জাবেদা করতে হবে, অ্যাডজাস্টিং এন্ট্রিজ বা সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, সংশোধনী জাবেদা, এখান থেকে মাঝে মধ্যে খন্ডি খন্ডিত আকারে প্রশ্ন আসছে। এই প্রশ্ন অ্যানালাইসিস কাজগুলো আমি এখানে আপনাকে দেখিয়ে দিয়েছি। প্রশ্ন অ্যানালাইজ করে আপনাকে অবশ্যই ফাইন্ড আউট করতে হবে যে প্রশ্নকর্তার কাছে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেটাকে আমরা হাই ভোল্টেজ টপিক দিয়ে আপনাকে একটু সহজ করে দিয়েছি। এগুলো প্রিপারেশন নিলে আপনি ম্যাথমেটিক্যালি ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং এ ভালো একটা আনসার করতে পারবেন ইনশাআল্লাহ।